হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রওনা দিয়ে দিলাম বক্স নিয়ে আমাদের গন্তব্য স্থানে, যেখানে মানে আমরা যেখানে পিকনিক খাবো, বুঝতে পারছেন? তো আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদেরকে অনেক কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে? আমার সাথেই থাকবেন। তো আমরা দুই ভাই আসছি বক্স নিয়ে যেতে। তো ফাইনালি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু রেডি, একবারে গোছানো। তো আমরা এখন এটা একটু ওয়াশ করে দেখব, মানে চেক করে দেখব যে এটা কেমন বাজে। তো সবাই চলে আসেন, একটু দেখি কীরকম, মানে সাউন্ড সিস্টেমটা কীরকম। মিক্সার বোর্ডটা তো দেখতে পাচ্ছি অনেক দামি। এখন আমি চেক দিতেছি, আপনারা দেখেন, ঠিক আছে?
ভ্রমর ম্যাডাম নাচে, নাচে রে নাচে, দোলে কোমর ম্যাডাম নাচে।